সংসারটাকে খুব ভালোবাসি, আগেও বাসতাম, এখনও বাসি। কিন্তু ইদানিং আমার মন মানসিকতায় আমি কনফিডেন্স খুঁজে পাই না। কোনো কাজ, যেমন এই যে রান্না করব, এই রান্না করব, তাও ভাবছি এই রান্নাটা এর সাথে ভালো যাবে কি যাবে না, এই চিন্তা ভাবনাটা হয়। কীভাবে রান্নলে ভালো হবে সেটাও খুঁজে বের করতে ইচ্ছে করে না। বেঁচে থাকার তাগিদ থেকেই তো মানুষ খাবারটা খায়, তাই না? বেঁচে থাকার তাগিদ দিয়ে পেটে ঢুকাতে হবে, খেতে হবে, বাঁচতে হবে, এইটুকু চিন্তা ভাবনাই শুধুমাত্র। যে এটাকে একটু রসিয়ে কষিয়ে সুন্দরভাবে পরিবেশন করব, সেরকম মন মানসিকতাও আসে না। নিজের প্রতি নিজের কেমন জানি একটা কনফিডেন্সটা কমে যাচ্ছে। সেটা কেন হচ্ছে সেটাও আমি ঠিক করে বুঝে উঠতে পারছি না। হয়তো বা বয়সের সাথে সাথে, কি বলবো, এটা কী বলে সেটা আমি বলতে পারবো না। তবে আমার ইদানিং প্রত্যেক দিনই মন খারাপ থাকে। যে কোনো একটা ছোট বিষয় নিয়ে সেটাকেও জটিল করে ভাবি। কখনো কখনো একটা ভালো কথাকেও সেই কথাটার নেগেটিভ মানে বের করি। আজকাল মানুষের সাথে মিশতেও ভয় হয়, বা মানুষের সাথে মেশাটাও অনেক কমিয়ে দিয়েছি। আপনারা জানেন, আমার বন্ধু বান্ধবের সংখ্যা নেহাতি হাতে গোনা 2 থেকে 4 জন। এই 2 থেকে 4 জনের সাথে এখনও সম্পর্ক ভালো আছে, কারণ তাদের কাছ থেকে এখনও আমি নেগেটিভিটি কিছু পাইনি। যেদিন আমি বুঝতে পারবো তারা শুধুমাত্র আমার সাথে উপরেই মিশে, পিছনে আমাকে ছুরি মারে, তাহলে তাদের সাথে মেশাটাও বন্ধ করে দিব। আমার এই অভ্যাসটা খুবই খারাপ। আমি মিশবো, মানুষের সাথে মিশতেছি নিঃস্বার্থভাবে। যখন দেখব যাদের সাথে মিশছি তারা স্বার্থের জন্য মিশছে, তখন সে মেশাটাকেই বন্ধ করে দেয়। কিন্তু সেইটা খুব দেরিতে বুঝে ফেলি, আগে ভাগে বুঝতে পারি না। জানি না এটা কেন হয়। তো এখন মানুষের সাথে মিশাটা বাদ দিয়েছি। আজকাল সংসারের প্রতিও কেন জানি উদাসীনতা দেখাচ্ছে। রান্না করতে হচ্ছে, খাইতে হচ্ছে, এই পর্যন্তই সীমাবদ্ধতা থাকছে আমার সংসারের। মাঝে মাঝে এমনও হয় যে ঘর বাড়ি অপরিষ্কার থাকে, কিন্তু সেটা গোছানোর মন মানসিকতা থাকে না। মাঝে মাঝে মনে হয় আজকে সারাটা দিন না খেয়ে না দিয়ে শুধু ঘুমাবো। কেন এরকম হয় সেটা আমি জানি না, তবে সেটা আমি করিও মাঝে মাঝে, কিন্তু সব সময় তো আর করা হয়ে ওঠে না। তারপরেও চলছে জীবনটা, হয়তো বা এভাবেই চলে। তো আজকে রান্না বান্নাটা কী করছি আমি সেটা তো আপনারা দেখলেনই, কিন্তু এই যে রান্না করব, এই রান্না কীভাবে করলে ভালো হবে সেটাও চিন্তা নেই। যেভাবে পারবো সেভাবে রান্না করে খেয়ে নেব, ব্যাস।